আমরা বলি না, মানুষটা হুট করেই পরিবর্তন হয়ে গেছে। কথাটার মধ্যে আছে এক চরমতম ভুল লুকিয়ে। পরিবর্তন কখনোই হুট করে হয় না, সেটা হয় ধীরে সুস্থে এবং খুব পরিকল্পিতভাবে। সে আগেই সবকিছু একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিয়ে সঠিক সময়ের অপেক্ষা করে, আর যখন সঠিক সময় এবং নিজেকে সামলে দেওয়ার ক্ষমতাটুকু তার হাতের মুঠোয়, তখন সুকৌশলে দাবার চালের মতো সুদক্ষ হাতে সে কিস্তিমাতটা করেই ফেলে এবং হুট করে সব লণ্ডভণ্ড করে দিয়ে বিজয়ের হাসির সাথে সামনে থাকা মানুষটাকে পদাঘাতে পিষে ফেলতে দুবারও ভাবে না সে।